সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন কিন্তু দুপুর 3টা, প্রায় 3টা বাজে, 3টার আশেপাশের টাইম। আর এখন কিন্তু রওনা করছি, দুপুরে গোসল করে খাওয়া দাওয়া করে রওনা করছি মাঠের দিক। আর প্রচণ্ড পরিমাণে রোদ, রোদ থাকলেও কিচ্ছু করার নেই, আমরা কৃষক, আমাদের মাঠে যেতেই হবে। আর আপনারা দেখেন রোদের যে তেজ, প্রচুর পরিমাণে কিন্তু রোদের তেজ। আর আমরা এখন মাঠে যাচ্ছি তিলের ক্ষেতে ঘাস নিড়ানোর জন্য। আর আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমরা যে তিলের ক্ষেতে যাচ্ছি, সাথে প্রচুর পরিমাণে ঘাস আছে, ঘাস করা নিড়াতে হবে। আর আমাদের গ্রামের সৌন্দর্য কিন্তু অনেকটাই ভালো। এই দেখেন, আমাদের গ্রামটা অনেক সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ একটা গ্রাম। আপনারা দেখেন, রাস্তার পাশে দিয়ে কলা গাছ লাগানো আছে। আর দেখেন, রাস্তার সাইড দিয়ে কিন্তু লিপিয়ার ঘাস লাগানো হয়েছে, অনেক সুন্দর।